এটাই দুর্ভাগ্য এটাই দুর্ভাগ্য হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে এবং রাষ্ট্রবাদী মুসলিমদেরও সাথে নিতে হবে আমার একদিকে আমাদের আব্বাস দাঁড়িয়ে আছে একদিকে মাসুদ দাঁড়িয়ে আছে সবাইকে এক পাত্রে ফেলবেন না কিন্তু এরা সংখ্যায় কম এরা বোঝাতে পারে না কারণ নির্বাচনের আগে আড়াই হাজার টাকা ভাতা পাওয়া ইমামরা ব্রেনটা ওয়াশ করে দেয় তখন শিক্ষিত মাসুদের কথা চলে না দীপাবলি এবং কালী পুজো সবাইকে শুভেচ্ছা মা দুর্গাকেও বলেছিলাম মা তোমার ত্রিশুলটা এই বাংলায় প্রচুর ধর্ষক বেড়ে গেছে কোনো বোন কন্যা সুরক্ষিত নয় এই ধর্ষকদের শেষ করার জন্য মা কালীর খড়গটাও লাগবে ওই প্রার্থনা করছি অবহা থেকে দুর্গাপুর মেডিকেল কলেজ আমাদের কোনো মেয়ে কোনো বোন এই বাংলায় সুরক্ষিত নয় মা দুর্গা ত্রিশুল আর মা কালীর খড়গটা লাগবে এই ধর্ষকদেরকে শেষ করার জন্য এই প্রার্থনাই মায়ের কাছে বলছি রাজ্যবাসীকে একটাই বার্তা দেব যে এবারের দীপাবলি সুখ সমৃদ্ধি ভরিয়ে দিক কালী মাতা আমাদের শক্তি দিক আমরা যাতে নারী সুরক্ষা দিতে পারি কন্যা সুরক্ষা দিতে পারি মুখ্যমন্ত্রীর মতো ওইভাবে ভাষা বলা উচিত গাল চাইলটা রাতে বেরোবে না কেন কালী পুজো তো রাতে হবে মেয়েরা প্রতি থাকবে না পুষ্পাঞ্জলি দেবে না মেয়েদের সুরক্ষা মেয়েরাই নিয়ে নিবে তাহলে আমরা আছি কি করতে সরকার আছে কি করতে অতএব এগুলো বর্জন করো ভারতকে আমরা মাতা বলি গুRNAMate রত্ন তাদের সুরক্ষিত রাখা দায়িত্ব আমাদের এই যে গুন্ডি কেটে দেয়া হলো কোথাও কি একটা নিয়ন্ত্রণ করে গরাইতো করে একটা মানুষ কথা মানে এই যে কোন নারী দেরকে রক্ষা তো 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 আফগানিস্তানেও বলছে কিনা সন্দেহ আছে আফগানিস্তানে যারা শাসক আছে তারাও বলছে কিনা সন্দেহ আছে এটা বলা উচিত না উনি কোন দলের নেত্রী নন রাজ্যের প্রশাসনিক কর্তে পুলিশ মন্ত্রী উনি আমাদেরকে আমাদের বনেদের মেয়েদেরকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব না উনার মুখ থেকে এই ধরনের কথা আসা মানে অত্যন্ত বিপজ্জনক এবং আমাদেরকে মানুষজনকে ভাবতে হবে যে এই ধরনের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে রাজ্যে রাখবেন কিনা কারণ মানুষের কাছে একটা বড় সুযোগ আগামী কয়েক মাসের মধ্যে আসছে সুযোগটা মানুষ যদি কাজে লাগান তাহলে অন্তত যোগী আদিত্যনাথ যেভাবে মহিলা সুরক্ষা দিচ্ছেন আমরাও এই রাজ্যে সেটা দিতে পারি আপনারা যেরকম এসআইআর হোক সেটা যেরকম নির্বাচন কমিশনের কাছে দাবি করছেন পাশাপাশি তৃণমূলের নেতারা হুমকি দিচ্ছে এসআইআর হলে কেউ বলছেন করে দেবে ইলেকশন কমিশন বুঝে নেবে আমাদের দায়িত্ব নজরদারি চৌকিদারি করা নন্দীগ্রামে বাংলাদেশের মহিলা ধরা পড়েছে আমরা ধরো ভারতীয় মুসলিমকে নিয়ে বলছি না নন্দীগ্রাম এক নম্বর ব্লকের ভোটার তালিকায় বাংলাদেশ থেকে মেয়েদেরকে পটিয়ে নিয়েছে এখানে দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে রেখেছে প্রাথমিক ভোটার তালিকায় নন্দীগ্রামের লোক জানি না এটা শান্তিতে আছে যাচ্ছে খাচ্ছে এখানে বাংলাদেশি মুসলিমদেরকে অনুপ্রবেশকারীদেরকে দিয়েছে আমরা বর্ডার ডিস্ট্রিক্ট নয় নন্দীগ্রামের কোনো এলাকায় বাংলাদেশ বা পূর্ব মেদিনীপুরের বর্ডারে নয় এখানে ঢুকিয়ে দিয়েছে বুঝতে পারছেন কি বিপজ্জনক আমরা কেন ভারতীয় দিন নিয়ে চলবো আমার রেশন কেন ও খাবে আমার জমি কেন ও নিবে আমার ধর্মে কেন ও হাত দেবে আমার ভোট ও কেন দেবে বিদেশি লোকেদের ভোটে কেন আমি এমএলএ হব বিদেশি লোকেদের ভোটে কেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে বিদেশি লোকেদের ভোটে কেন মোদীজির প্রধানমন্ত্রী হবে ভারতীয়রা করবে লড়াইটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের তারা একটা প্রশ্ন ছিল যে ময়নার যেটি বিধায়ক অশোক দিন্দা তাঁকে বিজয় সম্মেলনীতে অংশ যে ছাব্বিশ সালে তিনি প্রার্থী হচ্ছেন প্রায় নব্বই দশমিক নয় নয় শতাংশ নিশ্চয়ই ওনার ইচ্ছা আছে উনি বলেছেন যে দল যখন অফিসিয়ালি ঘোষণা করবে তিনি প্রার্থী হবেন যদি এলাকায় থাকেন কাজ করেন তিনি বলতেই পারেন আমার পারফরমেন্স আছে সাসপেন্ড হয়েছে এটা ঘোষণা করা নয় আমি তো আশা করতেই পারি দল আমাকে মনোনয়ন দেবে খারাপ কিছু বলেননি তো পাশাপাশি কর্মীদের বার্তা দিচ্ছেন সংঘটিত হয়ে চারটাই বৈঠক আমি কোনো ওই পয়েন্টটা ক্লিয়ার করছি উনি অ্যাক্টিভ এম মানুষের সঙ্গে থাকেন উনার এলাকায় বিধায়কের অফিস রয়েছে কিছুদিন আগে সরকারকে উনি বলেছিলেন রাস্তা সারাতে বলে নিজে কোমরে গামছা বেঁধে মাথায় দিয়ে রাস্তা বিধানসভায় প্রত্যেকটা অধিবেশনে আমাদের সহযোগিতা করে উপস্থিত গত বিধানসভা অধিবেশনে সাসপেন্ড হয়েছে তো থাকে তিনি তো আশা করতেই পারেন যে এখানে নব্বই পার্সেন্ট ধরে নিন আমি দাঁড়াবো তো দলের কাছে আবেদন জনগণকে বলছি প্রতি কিছু নেই দল যখন অফিসিয়ালি ঘোষণা করবে তখন তিনি প্রার্থী আপনিও আশা করতে পারেন আমি সাংবাদিকতা ছেড়ে আমি কোন রাজনৈতিক দলে যোগ দেবো আমিও ভোটে দাঁড়াবো আশা করতেই পারে তিনি তার আশাটা বলেছেন তিনি এক্সিস্টিং এম তিনি এমন কোন কাজ করেননি যাতে তাকে দল বদলে দেয় সেই ধারণা থেকে তিনি বলেছেন এটাকে প্রার্থী ঘোষণার সঙ্গে বিতর্ক তৈরি করার কোনো কারণ নেই অশোক দিন্দা ইজ ভেরি অ্যাক্টিভ এম এল এ অন্য জগৎ থেকে এসেছে কিন্তু তিনি মোদিজি এবং রাষ্ট্রবাদের পক্ষে সিনসিয়ারলি কাজ করছেন কাজ করতে দেওয়া হয় না বিরোধী এমএলএ এমপিদের অভিজিৎ গাঙ্গুলির এখানে সব এমপি ল্যাডের কাজ করে আছে ডিএম ডিএম টেন্ডার টোটোতে কেউ পয়সাও দেবে না কতবার বলবে ভাই আমার কথা যে শুনবে বিরোধী দলনেতা বলছে টোটো চালায় বাধ্য হয়ে তোমরা হাজার টাকা মমতাকে দেবে না